আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। Apple আগামী 9 সেপ্টেম্বর Iphone 16 series launch করতে চলেছে। কি কি মডেল থাকবে আর কি কি স্পেসিফিকেশন থাকবে, আপডেট কি কি থাকবে, 15-এর সাথে 16-এর পার্থক্য কি থাকবে, বিস্তারিত কথা হবে। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন আশরাফ জোন। যারা চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শুরুতে যেটা বলতেছিলাম যে Apple 16 series তাদের 9 সেপ্টেম্বর বাজারে লঞ্চ করতে চলেছে। যে কয়েকটা মডেল থাকবে, মোটামুটি চারটা মডেলে আসবে। এক নাম্বার হচ্ছে iPhone 16, iPhone 16 plus, iPhone 16 pro, iPhone 16 pro max. সবচেয়ে বড় ডিসপ্লেতে আসবে, সবচেয়ে আপডেট নতুন একটা চিপসেট দিয়ে আসবে, বিগ একটা স্টোরেজ আসবে। আসুন এবার আমরা বিস্তারিত কথা বলা যাক। 16 pro max হতে পারে Apple এর খুব বড় একটা ডিসপ্লে, 6.9 ইঞ্চের সুপার রেটিনা ডিসপ্লে থাকার সম্ভাবনা আছে, যা মূলত একটা LTPO panel. IPhone 15 pro ম্যাক্সে দেখছিলেন যে 6.7 ইঞ্চির একটা ডিসপ্লে ছিল, কিন্তু iPhone 16 pro max এইটাতে কিন্তু 6.9 ইঞ্চের একটা বিশাল আকারের ডিসপ্লে থাকবে। Apple এর ব্যাপারে আমরা মোটামুটি আগে থেকে একটু অভিযোগ করতাম যে Apple এর ডিসপ্লেটা ছোট, ভিডিও দেখে তেমন একটা মজা পাওয়া যায় না। বাট এবার Apple তাদের ডিসপ্লেটা বড় করতেছে। যারা মিডিয়া কনজামশন করেন, যারা ভিডিও টিডিও বেশি দেখেন আমার মতো, তাদের জন্য আশা করি এবারের ডিসপ্লেটা ক্রাশ হতে চলেছে। Apple 16 প্রো ম্যাক্সতে এবার তাদের একটা নতুন চিপসেট যোগ করতেছে, সেটা হচ্ছে Apple বায়োনিক A18 chipset দিয়েই মূলত iPhone 16 pro max এই ফোনটা লঞ্চ করতে পারে। এই চিপটা আগের যে মডেলগুলাতে যে চিপসেটগুলো ছিল Apple বায়োনিক A15, A16, A17, এবার কিন্তু A18 দিয়ে আসতেছে, যেই কারণে আগের যে চিপসেটগুলো ছিল তার কারণ ওইগুলার চেয়ে এটা আরও বেটার পারফর্ম করবে। ক্যামেরা এটাই তো মূল আকর্ষণ। ক্যামেরাতে কি থাকতেছে? iPhone 16 pro ম্যাক্সের নতুন ক্যামেরা সেট থাকবে। ক্যামেরা বাম্পের মধ্যে পার্থক্য কিছুটা টের পাবেন 15 প্রো ম্যাক্সের সাথে 16 প্রো ম্যাক্সের। 48 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা থাকবে, 5x optical zoom থাকবে।
বলতেছিলাম যে বড় স্টোরেজে আসবে। Iphone 16 pro max 2 terabyte পর্যন্ত স্টোরেজে পাওয়া যাবে। বিশেষ কিছু ফিচার আছে। তো বিশেষ ফিচার হচ্ছে Apple ইন্টেলিজেন্স সহ iPhone 16 pro max launch করতে পারে, তথা এআই। দুর্দান্ত নেটওয়ার্ক থাকবে, নেটওয়ার্ক কানেকশন, ওয়াইফাই 7 থাকবে, ব্লুটুথ 5.4 থাকবে। তো অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন, হোয়াটসঅ্যাপে নকও দিয়েছেন অনেকেই যে ভাইজান আমি তো iPhone 15 pro max কিনতে চাচ্ছি, এখন কি কেনা ঠিক হবে কিনা বা এখন কেমন হবে। আমি তাদের সবার উদ্দেশ্যে এরকম প্রশ্ন যাদের অন্তরে ঘুরপাক খাচ্ছে, আমি তাদেরকে পরামর্শ দিব যে আপনারা একটু অপেক্ষা করেন, iPhone 16 series আসুক, এরপর আমরা জানাবো যে কী কী ফিচার, কী কী স্পেশালিটি থাকতেছে। তারপরে না হয় আপনি তখন যদি iPhone 15 pro max নেন, সেক্ষেত্রে পরামর্শ নিয়ে মোটামুটি জেনে বুঝে তারপরে একটা সিদ্ধান্ত নেবেন। আর Apple যেটা করবে সেটা হচ্ছে iPhone 16 series চলে আসার পরে কিন্তু 15 সিরিজের যতগুলো স্মার্টফোন ছিল সবগুলাতে দাম কমবে। তো অতএব একটু যদি অপেক্ষা করেন, 16 সিরিজটা দেখার পরে 15 সিরিজ যখন দাম কমবে তখন কিনলে অনেকটাই অ্যামাউন্ট আপনি মোটামুটি কমে কিনতে পারবেন। তো এই ছিল আজকে iPhone 16 ব্যাপারে কথাবার্তা। আর দেখা হচ্ছে আশরাফ জনের ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।